নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে বলছি। আজকে আমি যে স্ট্রেট ফরওয়ার্ড কথাগুলো বলবো প্রত্যেকটা কথা দেখতেই পাচ্ছ। ভিডিও আমি খুব কম টাইমের মধ্যে বানিয়েছি যাতে তোমাদের অমূল্য সময় তোমাদের নষ্ট না হয়। তো প্রথমেই বলি, অনেকজন কনফিউশন যে এই এক্সাম ডেট যেটা ভাইরাল হয়েছে আঠারোই মে সত্যি কি না কি, আমি তোমাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি। এবার যে কেপি ভাইরাল ডেট যেটা হয়েছে, ঠিক আছে, এই যে ডেটটা, এই ডেটটা এবার অফিসিয়াল ভাবে চেকিং হবে। এক্স্যাক্টলি তুমি ঠিকই দেখতে পাচ্ছ, অফিসিয়াল ভাবে চেকিং হবে। শুধু এটা নয়, চেকিং হবে আরো অনেক কিছু, ঠিক আছে। চলো বিস্তারিত বিষয় তোমাদেরকে বলি। তোমরা প্রত্যেকজনাই দেখেছো যে একটা একটা কাগজের নোটিশ, এটা কিন্তু ভাইরাল হয়েছে যে আঠারোই মে এক্সামিনেশন হবে। আমি যখন এটা দেখো, আমার কাছে কিন্তু এই খবর ছিল না, ঠিক আছে, আমার কাছে খবর ছিল তিরিশে মার্চ থেকে এক্সামিনেশন হবে, আপ টু এপ্রিল মাস চলবে। এবার বিষয়টি কি, হঠাৎ করে যখন কোনো জিনিস বাই হোয়াটসঅ্যাপ ভেসে আসছে, কেউ না কেউ ধরো পাঠাচ্ছে, ঠিক আছে, তার আগে অনেক ফরওয়ার্ড টু মেনি গ্রুপ করে দেখলাম এসেছে। তো ওখানে যে সিগনেচারগুলো ছিল, তো এই সিগনেচারগুলো দেখলাম মানে আধিকারিকদের সিগনেচার, এসডিও সাহেব এরকম সিগনেচার। তো মানে এতটা হিম্মত কার থাকবে যে এসডিও সাহেবের সিগনেচার নকল করবে? তো ডেফিনেটলি এটা আমি কেন, গোটা ইউটিউব, গোটা সোশ্যাল মিডিয়া সবাই বলছে it's true. কিন্তু তোমার পরবর্তীতে বেশ কিছু ছাত্র চেকিং করেছে, কেউ কেউ বলছে যে হ্যাঁ স্যার ওটা ওই উনারই সই, মানে যারা আধিকারিক ছিলেন তাদেরই সই। আবার এখন আবার কেউ বলছে যে ওটা কি বলে, ওটা ফেক ছিল, ওটা এখন কেউ নেই কোন আধিকারিক। দেখো, এত জল্পনা কল্পনার কোনো দরকার নাই। তোমাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি, আগামী সপ্তাহে কোন দিন সেটা আমি বলছি না, তোমরা ঠিক জানতে পেরে যাবে। আগামী সপ্তাহে আমি নিজে পিআরবি যাচ্ছি তোমাদের জন্য এই সমস্ত এক্সাম ডেটের কনফিউশন দূর করার জন্য। বোঝা গেল? আমি সুদূর তিনশো কিলোমিটার দূর থেকে যাব, তোমরা দেখতেও পারবে। আমি পিআরবিতে যাওয়ার আগেও তোমাদেরকে আমি জানাবো এবং পিআরবিতে কি কি বলছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে এসে জানাবো এবং তোমাদেরকে বলবো আর একটা সপ্তাহ দাঁড়িয়ে যাও, কিন্তু এইটুকু বলবো পড়াশোনা চালিয়ে যাও। দেখো, আজকে তোমরা যদি চাও যে চিরঞ্জিত স্যার আর কোনোদিন কোনো আপডেট দেবে না, তো চিরঞ্জিত স্যার আর কোনোদিন কোনো আপডেট দেবে না, ঠিক আছে। আমি তোমাদেরকে এটা বলছি, আমি টিচার, তোমরা অলরেডি দেখেছো আমি প্রত্যেকদিন সকালবেলায় জিকে ক্লাস শুরু করেছি, ঠিক আছে। অলরেডি আমাদের কিন্তু ক্লাস শুরু হয়েছে। তোমরা যারা পড়াশোনা করো তোমরা কিন্তু করছো, তোমরা এটাও জানো চিরঞ্জিত স্যারের সময় হয় না, কারণ আমার একজন দুজন স্টুডেন্ট নয়, কত স্টুডেন্ট আছে সকলে জানো।
তো তোমাদেরকে এইটুকু বলছি, আমি কোনো কিছু এটা নয়, আমি তোমাদেরকে কোনো জিনিস বলার একটাই উদ্দেশ্য থাকে যে তোমরা পড়াশোনা করো। দেখো পিআরবি যে কোনো ডেট চেঞ্জ করতে পারে। আমার কাছে যখন কথা ছিল, আমার কাছে যখন ইনফরমেশন ছিল তিরিশে মার্চের পর থেকে, তিরিশে মার্চ থেকে এক্সামিনেশন হওয়ার কথা, তো তখন দেখো তখন কি ছিল যে ওবিসি কেস সাতাশ আঠাশ তারিখে মিটে যাবে। আজকে ওবিসি কেস সুপ্রিম মহামান্য সুপ্রিম কোর্ট কোথায় তার নিজের কথা রাখতে পারছে। তো সেই জায়গাটায় আমাদের দাঁড়িয়ে পিআরবি কে বললে তো হবে না, তো তারাও তো অপেক্ষা করছে যে চলো এই ডেটটা এইটা বেচাচ্ছে মানে ওটাও বেচাবে। তো তারপরে কি মনে হলো আমার যে হলেও হয়তো আঠারোই মে এক্সামিনেশন দিতে পারে, কিন্তু এটা কিন্তু আমার বরাবরই কিন্তু আমার মানে অ্যাজ এ টিচার হিসাবে আজকে আমার কাছে ছ থেকে সাতশো স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু তোমার একসাথে মিসলেনিয়াস পরীক্ষা দেবে। তো মিসলেনিয়াসে ভালো পরীক্ষা হয়েছে ভাই, পড়তো আমার কাছে ব্যাচে, তো ভালো পরীক্ষা। এবার দেখো তারা যদি একই সাথে একই দিনে মিসলেনিয়াস দেয়, হয়তো কিছু স্টুডেন্ট এখানে তোমরা বলবে যে না সবই ভালো, না স্যার দেখ মিসলেনিয়াস হোক, একবার নিজেকে কল্পনা করতো জায়গাটায় যদি তোমার কোনো বেঙ্গল পুলিশের পরীক্ষার ডেট আর কলকাতা পুলিশের পরীক্ষার ডেট যদি একই দিনে দেয়, যে যারা বেঙ্গল করবে তারা কেপি দেওয়ার দরকার নেই, যারা কেপি দেবে তাদের বেঙ্গল দেওয়ার দরকার নেই। তো এইরকম তখন কতটা গায়ে লাগবে যে আমরা তো দুটো ফর্ম ফিল আপ করেছি, কথাটা বুঝে যাবে। আর আমি কোনো কিছু দেখো আজকে এই যেটা ভাইরাল হয়েছে, ঠিক আছে, ওই নিচের সইটা থেকে আমি কেন গোটা ইউটিউব জগৎ বলেছে যে চলো স্যার ওটা ঠিক। দেখো এখনো পর্যন্ত তার সত্যতা যাচাই হয়নি, লোকের মুখের কথাতে তো কিছু মানা যায় না যে ওটা সত্যতা কি না সত্যতা, কিন্তু ভাই যার যেই করেছে কিনা এটা আইনত দণ্ডনীয় অপরাধ। যদি কোনো আধিকারিকের সই নকল করা এটা আইনত দণ্ডনীয় অপরাধ, বোঝা গেল? এইটুকু তোমাদেরকে বলছি যে যারা স্টুডেন্ট তোমরা এই ধরনের কাজ যদি কেউ যদি করে থাকো তাহলে এখান থেকে বিরত থেকো। কারণ দেখো কোনো কিছু ভাইরাল ভাবে কোনো জায়গায় কিছু পৌঁছানোর জন্য পরবর্তীতে তুমি একটা আধিকারিকের সই নকল করে ওখানে বসাচ্ছ, যদি হয়ে থাকে, আর যদি না হয়ে থাকে তাহলে তো কোনো ব্যাপার না, কারণ আধিকারিকের যে সইটা কিন্তু আধিকারিকের। এবার ধরো কে কোন কোথায় এসডিও সাহেব রয়েছে, কে কোথায় বিডিও সাহেব রয়েছে, সেটা তো সকলের চট করে জানা যায় না, না কোন আধিকারিকের। কারণ পিআরবি যখন নোটিশ পাঠায় তখন সকলকে সকল এইভাবেই নোটিশ আসে, এইটাই প্রসেস। তারপর আবার বলছে অনেক অনেক নাকি আবার এদিকে এটাও শুনছো তো, আবার তার সাথে আমাকে এটাও বলছে আজকে যে স্যার এই অনেক জায়গাতে সেম নোটিশ যাচ্ছে, মানে সেম নোটিশ মানে কি এটা নয়, অন্যান্য জায়গাতে যাচ্ছে, তাহলে তুমি কোনটাকে বিশ্বাস করবে? তো এক্স্যাক্টলি এত জল্পনা কল্পনার দরকার নেই, সরাসরি আমরা এক্সামিনেশনের জন্য সরাসরি পিআরবিতে আমি নিজে যাচ্ছি, ঠিক আছে, আমি নিজে যাচ্ছি এবং আমার স্টুডেন্টরাও বেশ কিছু যাবে।
তো ডেপুটেশন দিতে যাব, সেইখানে শুধু ওটা নয়, আপকামিং রিক্রুটমেন্টগুলো কবে বেরোবে। আর তোমরা দেখো এত শত কথা বাদ দাও, আমি আবারও বলছি, যদি চিরঞ্জিত স্যার, অনেকজন বলবে যে স্যার অফিসিয়ালভাবে হোক তারপর, কেন আমি তোদেরকে বলি যে একটুখানি খবর পেলে তোদেরকে জানানোর চেষ্টা করি। দেখ এগুলো তো আমাদের দোষ নাই, কেউ যদি এটা ভাবে চিরঞ্জিত স্যার আর দোষ, চিরঞ্জিত স্যার ওই কি বলে এক্সাম ডেট আজকে বলছে কালকে মিলছে না, আরে আমি নয়, আমি যেটুকু জানতে পারি আমি তোদেরকে এটা, আমি আছি বলে এখন আশার আলোটা জেগে আছে তোদের। আমি যেদিন বলবো আমি হয়তো চুপচাপ হয়ে গেলাম, আমার কিছু যায় আসবে না, তোদের পড়াশোনাটাও তোরা লাটে তুলে দিবি। যখন যখন এক্সাম ডেট নিয়ে বলছি চোখের মধ্যে একবার পড়ছে এক্সামিনেশন ডেট, বোঝা গেল তো মাথার উপরে রাখছে, পড়তে মন হচ্ছে, নাহলে পড়তেই মন হবে না। তো এইটুকু তোদেরকে আমি এটা বলে রাখছি, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে পড়াশোনা কর। অ্যাজ এ টিচার হিসাবে বলবো, পরীক্ষা ওই মে মাস করে কিংবা এপ্রিল মাসের মধ্যে হবে। কারণ আমি আবারও তোমাদেরকে বলছি যে আমার কাছে যা খবর আছে তিরিশে মার্চের পর থেকে কিন্তু এক্সামিনেশন হওয়ার কথা এখনো পর্যন্ত ছিল। এবার দেখো পরবর্তীতে হঠাৎ করে কিছু ভাইরাল হয়ে যাচ্ছে, তাহলে আমি ভাবছি কোনো কিছু, দেখো আমি তার চেয়ারম্যান নই বা আমি ধরো কোনো মেম্বার নয় যে সব কিছু জেনে বসে থাকবো, তাহলে হয়তো ভাই তাদের মন হয়েছে তারা ডেট কোনো কিছু ওপরে জানিয়েছে, কাউকে কনফিডেন্সিয়াল রেখেছে, রাখতেই পারে। সবাই বারো হাজার ভ্যাকান্সি বলছিল মনে পড়ে, কিন্তু এগারো হাজার সাতশো প্লাস ভ্যাকান্সি কেউ এক্স্যাক্টলি ডাটা বলতে পেরেছে? তো এক্স্যাক্টলি ডাটা কেউ বলতে পারে না, বুঝতে পেরেছো? তো এটাই তোমাদেরকে বলবো, আমার এত কিছু বলার উদ্দেশ্য আমি অ্যাজ এ টিচার হিসাবে, ঠিক আছে, যে তোমরা পড়াশোনাটা করো। আমি তোমাদেরকে সতর্ক করি, যদি অফিসিয়াল ভাবে ডেট দেয় তার দশ পনেরো দিন পরে এক্সামিনেশন হবে, তো সেরকম নয়। আর চিরঞ্জিত স্যার যে কতজনকে আপডেট দেয় সেটা আজকে দু চারজনের কথা শুনে নয়, চিরঞ্জিত স্যার আপডেট ভুল দেয় না খারাপ দেয় সেটা আজকের পরিস্থিতিটা আমার হাতে কেন, গোটা পিআরবির হাতে নাই। পিআরবি নিজেই জানে না যে কবে এক্সামিনেশন দিতে পারবে, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে জানে না যে কবে এক্সামিনেশন করাতে পারবে, সুপ্রিম কোর্ট নিজে ডেট বলতে পারছে না যে কবে ওবিসি কেস মিটবে, তাহলে কেউ বলতে পারছে না। তো চিরঞ্জিত স্যার তো কোন মহড়া, তোরা এটা ভেবে দেখেছিস? কিন্তু আমি ভিডিও দিই বলে এখনো পর্যন্ত অনেক আশার আলো বেঁচে আছিস যে পরীক্ষাটা হবে, রিক্রুটমেন্টটা হবে, এই আমাদের ভ্যাকান্সি সামনে আসছে। কিন্তু আমি যদি একবার দেওয়া বন্ধ করে দিই না, তাহলে সব চুপ হয়ে যাবে, ঠিক আছে? ওই দু চারজন ওই মানে ছাঁট ইউটিউবারদের কথাতে হ্যাঁ কোনো কিছু যাই আসে না। তো এটুকু জেনে রাখিস, আমি না বললেও চিরজীবন ওই এক্সাম ডেট নিয়ে প্রতিদিনই ভিডিও আসবে, চিরঞ্জিত স্যার না বললেও ইউটিউবে ভিডিও আসবে। তো চিরঞ্জিত স্যার আজকের পর থেকে এক্সামিনেশন ডেট যেটা একদম পরবর্তীতে যেদিন আমি ডেপুটেশন দিতে যাব, যেদিন আমি ডেপুটেশনে যাব সেই দিন আমি কবে যাব সেটা বলছি না, কিন্তু যেদিন আমি যাব এবং সেই দিন আমি সত্যতা যাচাই করে এসে তোদেরকে একদম এক্সামিনেশন ডেট কি বলছে আমাদের চেয়ারম্যান সাহেব সব কিছু তোদের সামনে বলবো, নতুন রিক্রুটমেন্ট নিয়ে, তার আগে কথা বলবো না, ঠিক আছে? এটা তোদেরকে বলে দিলাম। আর চল, অনেকজন আমাকে সেফ স্কোর সেফ স্কোর করে লাফালাফি করছিলিস, স্যার সেফ স্কোর কত হতে পারে? ওরে গাধা, অ্যাজ এ টিচার হিসাবে সেফ স্কোর বলাটা উচিতই নয়, তবে কিছু কথা না বললেও নয়। যারা অনেকজন দেখছি ইউটিউবে ভিডিও বানায় কাট অফ, পরীক্ষা হলো না কাইকো কাট অফ আসছে, পরীক্ষাই হলো না কাট অফ চলে এলো। কাট অফ নয়, সেফ স্কোর কত আনুমানিক হতে পারে এবছর। বাবা দেখ, একটা কি ট্রেন একটা দাঁড়িয়ে আছে, লোকাল ট্রেন, যত লেটে ছাড়বে তত ভিড় বাড়বে, আগেই বলেছি কথাটা। তাহলে এইটুকু জেনে রেখো যে এবছর কম্পিটিশন তো ভাই হাই হবে, ঠিক আছে? পরীক্ষা চাই এপ্রিলই হোক চাই মে হোক, কিন্তু হ্যাঁ তোদেরকে আমি আবারও বলছি, আমার কাছে যে খবরগুলো থাকে আমি নিত্য নতুন দেওয়ার চেষ্টা করি তোদেরকে। কিছু খবর যখন পরিবর্তন হলো সেই খবরটা দেওয়ার চেষ্টা করি। এই কথাগুলো পিআরবি কে বলতে পারবি তোরা যে আপনারা কেন ছেলে খেলামো করছেন ছাত্রের লাইফ নিয়ে? সেটা বলতে পারে না, সেটাও চিরঞ্জিত স্যারই বলে। এই চিরঞ্জিত স্যারই বলে চোখে চোখটা রেখে, সেটা রাজ্য সরকারি হোক সেটা পিআরবি হোক, পিআরবি হাই হাই চিরঞ্জিত স্যারই বলে, আদারওয়াইজ আমি কাউকে শুনি না। সুতরাং এইটুকু জেনে রাখি, সঠিক খবরাখবর যদি কেউ দেয় সেটা আমিই দেবো। লোকের ডায়লগ বাজি বিশ্বাস করিস না, নিজের পড়াটার উপরে গুরুত্ব দে, বোঝা গেল? যেদিন দেবে, যেদিন এই যে বললাম এইটা দেওয়ার পরে, ডেপুটেশন দেওয়ার পরে আমি এসে বলে দেবো যে কবে কি, যদি কিছু খবরাখবর থাকে এবার ভাই অফিসিয়ালি বলবো। আর এত কিছু ওই পসিবিলিটি, হ্যাঁ আমি আর বলবো না, সত্যি বলছি, যখন এত কিছু তোদের সমস্যা আমি আর পসিবিলিটি বলবো না, কি দরকার? আমি তোদেরকে এটা বলে দিচ্ছি, তোদেরকে আমি লিখে দিচ্ছি পিআরবি ওখান থেকে কি বলতে পারে, এখন থেকে আমি তোদেরকে বলে রাখছি। চলো আর বললাম না, কি আর বললাম না, বলবো সেটা সেই দিন বলবো, রাত্রে আগে আসি, সেই দিন ওখান থেকে ভিডিও বানাবো, ঠিক আছে? সবাই দেখো। তো তার আগে পড়াশোনার ভিডিও যদি কেউ করার ইচ্ছা থাকে চিরঞ্জিত স্যারের চ্যানেল দেখো, নতুবা দেখার দরকার নাই বাবা, আসতে পারো, ঠিক আছে? হ্যাঁ, তবে এই ফালতু একটা ছোট্ট জিনিস মানুষকে উপকার করতে গিয়ে, ঠিক আছে, সেটা কন্ট্রোভার্সির মধ্যে জড়াতে চাই না, এখানে আমার এমন কিছু লাভ নাই, ঠিক আছে? টিচার, হ্যাঁ টিচার আর একজন আমি আমার কোর্স লঞ্চ হচ্ছে বলে বহুজনার ফেটে যাচ্ছে, এখানটাই তো তোমাদের আর আমার মধ্যে পার্থক্য বস, যে তোমরা বাদ্য ঢোল পিটিয়ে পিটিয়ে তোমাদের স্টুডেন্ট হয় না, আর আমার ঢোল পেটানো লাগে না। প্রত্যেক এমন কোনো সপ্তাহ থাকে না যেখানে স্টুডেন্ট আমাকে বলে না যে স্যার নতুন ব্যাচ করুন, তো আমাকে প্রত্যেক মাসেই নতুন ব্যাচ খুলতে হয়, বোঝা গেল? আর এইটুকু জেনে রাখো, চিরঞ্জিত স্যার সিলেকশনের দিক থেকে পশ্চিমবঙ্গের টপ জায়গায় ছিল এবং ভবিষ্যতেও থাকবে, বোঝা গেল এইটুকু। কারণ আমি আমার ছাত্রদেরকে না মেহনত দিয়ে তৈরি করি, এক একজনকে খাঞ্জার বানাই। তো চলো সেফ স্কোর সেফ স্কোর করে যারা লাফালাফি করছিলে কত টার্গেট স্কোর করবো তোমরা টার্গেট, আমি প্রত্যেকজনকে বলবো যারা জেনারেল ক্যান্ডিডেট আছো, কেপি কেপি এটা কেপি কেপি বলছি, আগের বছরই তোমরা দেখেছো সাতষট্টি কাট অফ গেছে, তো এবছরে যে সিট অনু অনুসারে ওই রকমই যাবে, সাতষট্টি টু আটষট্টি এইরকম একটা ধরে, মানে তোমাদের অ্যাপ্রক্সিমেট ধরতে পারো সেভেন্টি স্কোর করে রাখো জেনারেল, মানে সেভেন্টি ধরে চলো, যে মক টেস্টগুলো দিচ্ছ সেভেন্টি প্লাস ধরে চলো। অনেকজন লাফাচ্ছে ইডব্লিউএস করলেই নাকি চাকরি, তোর মাথা তোর মাথা ইডব্লিউএস করলেই অনেকজন বলছে চাকরি হয়ে যাবে, ইডব্লিউএস করলে হ্যাঁ কাট অফ কমবে, তা ধর ফর্টি ফাইভের ওপর রাখতে হবে তোকে। মানে এটা ভেবো না যে বারো তেরো পেলে ইডব্লিউএস চাকরি, ও বাবা সেদিন কত ছেলেপেলে ইডব্লিউএস করে ফেলেছে তো জানিসই না। হ্যাঁ, তারপরে হচ্ছে দেখো এই সত্তর থেকে ধর মোটামুটি কাস্ট পর্যন্ত নেমে যাবে ফিফটি ফাইভ, ওই এসসি এসটি সব মিলে, আমি মানে ছেলেদের কথা বলছি। আর মেয়েদের ধর ঢুকে, মেয়েদের ধর কত হবে, মেয়েদের ধর কাট অফ হবে ধর মোটামুটি ফিফটি, এটা জেনারেলে যাবে, এটা আমার সেফ স্কোর, মানে আশা রাখছি এর মধ্যে থাকলে হয়ে যাবে। তাও তোদেরকে মেয়েদেরকে বলছি তোদের টার্গেট থাকবে সিক্সটি, জেনারেলদের ক্যান্ডিডেট থাকবে টার্গেট সিক্সটি, আর এটা থাকবে সেভেন্টি। অ্যাজ এ টিচার হিসাবে এই কথাগুলো বলতে না খুব মানে মানে নিজের বিরক্তি লাগে খুব, যে এইসব কথা পরীক্ষা হলো ওটা বলবো। তো যাই হোক, যখন পড়তে চাইছিস একটু বেশি করেই ধরে চল, বোঝা গেল? এটা নয় যে স্যার সত্য পেলাম না বলে চাকরি হবে না। দেখো আমি কি বললাম, আমি তো পরীক্ষা এখনো তো হয়নি যে তোমাদের বলে দেবো এক্সপেক্টেড কাট অফ কত, তো এক্সপেক্টেড কাট অফ এইভাবে বলা সম্ভব নয় এখন। তো এটা ধরে চলো। এবার বাড়িতে মক টেস্ট যতই দাও, এখনো তো সময় আছে হাতে, হ্যাঁ লাগাতার মেহনত করো, দেখো কত কি যতটা উন্নতি করতে পারছো, দেখো বেটার বিভিন্ন মক টেস্ট লাগাও, বিভিন্ন বাজারে বই কেনো, এবং আমাদের ওই যে কুড়িটা মক টেস্ট আছে যদি পারো ওই মক টেস্টটাও নিয়ে রাখো, ওখান থেকে তুমি মক টেস্ট দাও। দেখো আমি তো বলেই দিয়েছি আমাদের mock test fifty five plus পাওয়া মানে তুমি সিলেকশন হয়ে যাবে। তো দেখো যদি মনে হয় চিরঞ্জিত স্যারের মক টেস্ট নেবো, তাও যোগাযোগ করতে পারো আমাদের। আর যারা পড়ছো তারা তো পড়ছো। তো যাই হোক, এটাই বলছিলাম, এত লাফালাফি করার দরকার নাই। ডেপুটেশনের জন্য খুব তাড়াতাড়ি চললাম। তোরা কমেন্ট সেকশনে আমাকে জানাস যে তোরা আর কি কি বিষয়ে জানতে চাইছিস, আমি সেইটার উপর একটা ডেপুটেশন কপি বানাবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে? কি কি জানতে চাইছিস একবার কিন্তু কমেন্ট সেকশনে জানাস। এত মন খারাপ করা, স্যার ওইটা ফেক, ফেক বললে তোর পরীক্ষা হবে না, তাই তো? তাহলে পিআরবি বলে দিয়েছে পরীক্ষা হবে না, স্যার ওটা ফেক, ওটা, তাহলে আর পড়াশোনাই করিস না, এটা ফেক, ওটা ফেক, এটা ফেক, ওটা ফেক, মানে পরীক্ষা বলার ক্ষমতা নাই, উল্টিয়ে ফেক ফেক ফেক, তাহলে আর এক্সামিনেশন হবে না, হবে না, হবে না। তাই করে পরীক্ষা হবে, খুব তাড়াতাড়ি হবে। ওই তিরিশে মার্চে দেখবে আমার যেটা, আমার কাছে যেটা খবর ছিল, এবং আমার খবর খবর খুব একটা গলত হয় না, ওই তিরিশে মার্চের পর থেকে ওই এপ্রিল মাসের মধ্যেই দেখবি ডেট পাবি, মিলিয়ে রাখিস পরবর্তীতে। এবার পরবর্তীতে আবার চেঞ্জ হলো। এবার দেখ আমি আর কি বললাম, আর তো আর আমি এখন ভিডিও দেবোই না, আর এরপরে আমার কথাবার্তা বলার নিয়ত চেঞ্জ হয়ে যাবে। তোদের এত কিছু ওই এক্সাম ডেট বিষয়ে আর বলতে পারবো না, অনেক ভিডিও হয়ে গেল, অনেকজন বলবে যে আরও ভিডিও স্যার, হ্যাঁ অনেক ভিডিও হয়ে গেছে, ঠিক আছে চল দেখবি আমি না দেওয়ার পরে তোরা কোন জায়গাটায় ভুগবি, ডিপ্রেশনে পড়ে যাবি, মেন্টালি ডিপ্রেশনে পড়ে যাবি, দেখে নিস কথাটা। চলো দু সপ্তাহ ভিডিও দেবো না, এক সপ্তাহ ভিডিও দেবো না, বুঝতে পেরে যাবি, বুঝতে পারি। চলো নেক্সট ভিডিও এক্সাম ডেটের কবে হবে, যেদিন আমি ডেপুটেশন দিতে যাবো সেদিন হবে। অল the best, ভালো থাকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।